কম বেশি আজকাল অ্যাসিডিটিতে প্রায় মানুষই সাফার করে, কিন্তু এই acidity দীর্ঘদিন ধরে চলতে থাকলে অনেক অ্যাসিডিটিতে পরিণত হয়। দেখা যায় এই সমস্ত মানুষেরা প্রায়ই মেডিকেল স্টোর থেকে মুঠো মুঠো অ্যাসিডিটির ক্যাপসুল, ট্যাবলেট খাচ্ছে, তো ক্ষণিকের জন্য সেটা কমে আসে, তো সেক্ষেত্রে আবার একই অবস্থায় দাঁড়ায় এবং পুরাতন জায়গায় ধারণ করলে সেক্ষেত্রে অনেক বড় রোগের সৃষ্টি হয়। তাই আজ এই ভিডিওতে হোমিওপ্যাথিতে ছটি টপ মেডিসিনের কথা বলবো, যেগুলো আপনাদের এই acidity রিমুভ করতে খুবই উপকারে আসবে। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার পেজটিকে সাবস্ক্রাইব করেননি, তারা এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পেজটি পেজটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে বেল আইকনটিকে প্রেস দিয়ে রাখুন আগামী দিনে এরকম উপকারী আরও ভিডিও পেতে। acidity কেন হয়, এর কারণগুলি কী কী, এর লক্ষণগুলি কী কী, এইসব বিষয়গুলোকে নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। অত্যাধিক মদ্যপান করা, ধূমপান করা, রাত্রি জাগরণ, সঠিক পরিশ্রম না করা, সারাদিন বসে বসে কাজ করা, সব কারণেই সাধারণত acidity দেখা যায়। তো এই acidity থেকে মুক্তি পেতে গেলে শুধুমাত্র মেডিসিন নিলেই হবে না, মেডিসিনের সঙ্গে সঙ্গে নিয়মিত পরিশ্রম করা, পরিমিত খাবার গ্রহণ করা, তেল মশলাযুক্ত খাবার বর্জন করা, এইসবও রাখতে হবে আপনাদের কাছে। তো আসুন বন্ধুরা, আমরা আলোচনা করি যে টপ ছটি মেডিসিন। এই টপ ছটি মেডিসিন নিয়ে আজকের প্রথম মেডিসিন হচ্ছে অ্যাসিড সালফ থার্টি সিক্স বা দুশো। এই পেশেন্টদের শরীর ঠান্ডা থাকে, কিন্তু এরা অত্যাধিক ঘামে এবং শরীরে একটা কম্পন দেখা দেয়। এদের পুরাতন বুক জ্বালা, টক ঢেকুর, টক বমি এই সমস্ত দেখা দেয় এবং সঙ্গে পেট ফাঁপ থাকে, খাবার পর পেটে যন্ত্রণা থাকে এবং অত্যাধিক মদ্যপান করে স্টমাকটা নষ্ট করে ফেলেছে। যা খায় তাই সেটাকে বমি করে ফেলে এবং বমিটা অত্যাধিক টক দুর্গন্ধযুক্ত। এই সমস্ত ক্ষেত্রে অ্যাসিড সালফ থার্টি সিক্স বা দুশো শক্তি ওষুধটি খুব উপকারে আসে। তিন ফোঁটা করে সকালে এবং সন্ধ্যে দু চামচ জল সহ খালি পেটে পনেরো থেকে কুড়ি দিন খেয়ে যদি কমে আসে, তাহলে আরও এক থেকে দু মাস খেলে এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়া যাবে। দ্বিতীয় ওষুধটি হচ্ছে লাইকোপোডিয়াম তিরিশ শক্তি বা দুশো শক্তি। এই মেডিসিনটি খুব ডিপভাবে কাজ করে শরীরের মধ্যে। মানসিক লক্ষণ হচ্ছে এই পেশেন্টরা সাধারণত প্রচণ্ড বিমর্ষ বা চুপচাপ থাকে, এরা একটুতেই ভয় পায় বা চমকে ওঠে এবং এরা এই পেশেন্টরা ধর্ম নিয়ে একটু বেশি কথা বলে। এই পেশেন্টদের সাধারণত লক্ষণ দেখা দেয় দু এক গ্রাস খাবার পরই পেটটা ভার হয়ে যায় বা পেটটা ভরে যায় এবং এই পেশেন্টদের বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত সমস্যাগুলো দেখা দেয়। টক ঢেকুর, টক বমি, দাঁত টকে যাওয়া, পেটটা একটা ভার থাকা, পেটটা গড়গড় করা, এই রোগ লক্ষণগুলো দেখা দেয়। সেক্ষেত্রে লাইকোপোডিয়াম দুশো শক্তি ওষুধটি তিন দিন সকালবেলায় চার ফোঁটা করে দু চামচ জলসহ খালি পেটে খেয়ে দশ থেকে পনেরো দিন অপেক্ষা করতে হবে। যদি দেখা যায় দশ থেকে পনেরো দিনের মধ্যে কিছুটা কমে আসে, তাহলে একই নিয়মে আবার তিন দিন খেয়ে আবার দশ পনেরো দিন অপেক্ষা করতে হবে। পরবর্তীতে ডোজ কমানো বাড়ানো যেতে পারে। তিন নম্বর ওষুধটির কথা বলবো, নাক্স তিরিশ বা দুশো শক্তি ওষুধটি। এই ওষুধটির মানসিক লক্ষণ হচ্ছে অত্যন্ত খিটখিটে, অত্যন্ত রাগী, অত্যন্ত উত্তেজিত, কলহপ্রিয়, হিংসাপূর্ণ এবং এই পেশেন্টটা সারা দিন বসে থাকে এবং মদ্যপানে বা মাদকাসক্তিতে আসক্ত এবং পিত্তপ্রধান ও রক্তপ্রধান ধাতু রোগীদের ক্ষেত্রেই এই নাক্সভোম মেডিসিনটি বেশি ব্যবহার করা হয়। সাধারণত দেখা যায় এই পেশেন্টদের লিভার শক্ত থাকে, ফোলা থাকে, কিছু খেলে হজম হয় না এবং ক্রনিক একটা এদের অ্যাসিডিটির সমস্যা চলতেই থাকে। এবং এই পেশেন্টদের আরেকটা মারাত্মক লক্ষণ হচ্ছে এদের পায়খানা করার পরও যেন একটা পায়খানার বেগ থাকে, মনে হয় যেন পায়খানাটা ক্লিয়ার হয়নি। সেক্ষেত্রে নাক্সভোম একটা অমৃত সমান ওষুধ। যা খাই ভালো হজম হয় না, এছাড়াও পাকস্থলীতে একটা উত্তেজনা থাকে এবং কখনো কখনো বমি করে বা বমি অ্যাসিডিটির কারণে ঘাড়ের দিকে একটা যন্ত্রণা হয়। এই সমস্ত লক্ষণে নাক্সভোম ওষুধটি প্রভূত কাজ করে। তো কিভাবে খাবেন? সকালে প্রতিদিন চার ফোঁটা, বিকেলে চার ফোঁটা, দশ থেকে বারো দিন খেলেই এই সমস্যাগুলো অনেক কমে আসে। যদি সমস্যা দশ বারো দিন পর কমে আসে, তাহলে শুধু বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে কুসুম গরম জলে চার ফোঁটা করে আরও দশ থেকে বারো দিন খেলে এই সমস্যাগুলো থেকে রিমুভ হয়ে যায়।
পরবর্তী মেডিসিন নাক্স মস্কেটা তিরিশ বা দুশো শক্তি ওষুধটি। এই ওষুধটি সাধারণত বয়স্ক বা প্রবীণ মানুষদের ক্ষেত্রেই বেশি ব্যবহার হয়। এছাড়াও এই নাক্স মস্কেটা মেডিসিনটির লক্ষণগুলি হচ্ছে যে খাবার পরই পেটে যন্ত্রণা, খাবার পরই পেটে যন্ত্রণা এবং ভালো হজম হয় না। সেক্ষেত্রে দেখা যায় যে এদের মাথার মধ্যে একটা যন্ত্রণা হয়, মাথার মধ্যে একটা ঢেউ খেলে, একটা উত্তেজনা থাকে। তো সেক্ষেত্রে নাক্স মস্কেটা ওষুধটি খুবই ভালো কাজ করে। কীভাবে খাবেন? তিরিশ শক্তি ওষুধটিতে তিন ফোঁটা করে দিনে দু থেকে তিনবার খাবার আধ ঘন্টা আগে দু চামচ জল সহ যদি পনেরো থেকে কুড়ি দিন খাওয়া যায় তাহলে এই সমস্যাগুলো থেকে অচিরেই উপকার পাওয়া যায়। পরবর্তী ওষুধ নেট্টাম সালফ। এই নেট্টাম সালফ মেডিসিনটি সাধারণত দেখা যায় বা সাধারণত ব্যবহার হয় বা খুব ভালো কাজ করে বর্ষা বা স্যাঁতসেঁতে জলধাতুতে, যে যে সময় বর্ষাকালে বা স্যাঁতসেঁতে ওয়েদারে যে যাদের গ্যাস অম্বল বা ক্রনিক গ্যাস অম্বল হয় তাদের ক্ষেত্রে খুব সমাদরের সঙ্গে এই ওষুধটি ব্যবহার করা হয়। তো সাধারণত এছাড়াও বিশেষ করে যাদের গলব্লাডারের সমস্যা আছে বা যাদের জন্ডিস এবং গলব্লাডারে ঠিক পিত্তরস বাইল উৎপাদন ঠিক না হয়ে যাদের এই সমস্যাগুলো দেখা দিচ্ছে, কী কী সমস্যা না ঠিক হজম হয় না, পেট ফোলে, টক ঢেকুর ওঠে, বুক জ্বালা, মাথা ঘোরা, মাথা ব্যথা বা মাথাতে যন্ত্রণা করে। এছাড়াও এই মেডিসিনটি জন্ডিসের ক্ষেত্রে, বিশেষভাবে জন্ডিসের ক্ষেত্রে দেখা যায় চোখ হলুদ হয়ে গেছে, জিভ হলুদ হয়ে গেছে, প্রস্রাব বা ইউরিনটা সেক্ষেত্রে ইয়েলো কালার হচ্ছে, সেক্ষেত্রে ন্যাট্রাম সালফ ওষুধটি প্রভূত উপকার করে। তো তিরিশ শক্তি ওষুধে দিনে দুবার থেকে তিনবার তিন ফোঁটা করে দু চামচ জল সহ খাবার আধ ঘন্টা আগে যদি খাওয়া যায় এই সমস্যাগুলো থেকে উপকার পাওয়া যায়। ছ নম্বর ওষুধটি হচ্ছে আর্জেন্ট নাইট্রিকাম তিরিশ বা দুশো শক্তি ওষুধটি। এই ওষুধটি প্রথমেই লক্ষণেই বলবো, প্রথম শব্দটা বলবো অতিরিক্ত। এই অতিরিক্ত কি? এরা অতিরিক্ত উত্তেজিত, অতিরিক্ত মিষ্টি খায়, অতিরিক্ত নার্ভাসনেস, অতিরিক্ত ব্যস্ত। এবং আর একটা বিশেষ লক্ষণ হচ্ছে এই পেশেন্টের কোথাও যাওয়ার আগে কাপড় জামা পরল একটা টয়লেটের বেগ থাকে, একটা পায়খানা পায়খানা ভাব থাকে এবং কোথাও যাওয়ার আগে সব সময় শরীরের মধ্যে একটা উত্তেজনা বোধ হয় যে আমি ঠিক ঠিক টাইমে পৌঁছাতে পারবো তো, ঠিক সময়ে পৌঁছাতে পারবো তো। এই লক্ষণটা এদের একটা বিশেষ লক্ষণ। এছাড়াও এই পেশেন্টরা একটু দুর্বল প্রকৃতির হয়, একটু হাত পা কাঁপে এবং কোনো উঁচু দিকে তাকালে এদের মাথা ঘুরে যায়। পুরাতন ডিসপেপসিয়া, acidity বা ডিসপেপসিয়া, এদের খাবার পরেই পেটে যন্ত্রণা হয় এবং এদের পেটের বায়ু সরে না, পেটটা পুরোপুরি ফুলে ওঠে এবং প্রচণ্ডভাবে এদের কষ্ট হয়। এছাড়াও পেট গড়গড় করে, লিভারে পেন হয় এবং এই পেশেন্টদের একটা গ্যাস্ট্রিক আলসার থাকে। এক্ষেত্রে আর্জেন্ট নাইট্রিকাম খুব উপকার করে এই ধরনের পেশেন্টদের ক্ষেত্রে। তো কিভাবে খাওয়া যাবে? তিরিশ শক্তি ওষুধটি বা দুশো শক্তি ওষুধটি সকালের দিকে একবার করে চার ফোঁটা করে পনেরো থেকে কুড়ি দিন খেলেই দেখা যায় কিছুটা এই সমস্যাগুলো থেকে কমে এসেছে। যদি কমে আসে আরও এক থেকে দেড় মাস এই মেডিসিনটি গ্রহণ করলে পুরোপুরি দেখা যায় এই সমস্যাগুলো নির্মূল হয়ে এসেছে। তো আমি প্রথমেই বলেছিলাম দুটো মাদার টিংচার ওষুধের কথা বলবো এবং এই মাদার টিংচার ওষুধ দুটোর মধ্যেও যে কোনো একটা। প্রথমেই বলবো ক্যারিকা পাপায়া মাদার টিংচার, যেটা আমাদের এনজাইমের ক্ষেত্রে খুবই কাজ করে। এই পোটেন্সিগুলির সঙ্গে ক্যারিকা পাপায়া মাদার টিংচার ওষুধটি দশ থেকে পনেরো ফোঁটা করে খাবার আধ ঘন্টা পরে কুসুম গরম জলে বা ঈষদুষ্ণ গরম জলে যদি দিনে তিনবার খাওয়া যায় দু থেকে তিন মাস, তাহলে এই গ্যাস সমস্যা থেকে পুরোপুরি নির্মূল হয়ে আসে। এছাড়াও আর একটা ওষুধের কথা বলবো, Mentha piperita mother tincture. Mentha piperita mother tincture ওষুধটি গ্যাস অম্বল বা অ্যাসিডিটিতে প্রভূত উপকার দেয়। যাদের অতিরিক্ত গ্যাস এবং গলব্লাডারের স্টোনের জন্য পেন হয় তাদের ক্ষেত্রে মেন্থা পিপারেটা মাদার টিংচার মেডিসিনটি খুবই ভালো কাজ করে। তো কিভাবে খাবেন? দশ থেকে বারো ফোঁটা ঈষদুষ্ণ গরম জলে খাবার আধ ঘন্টা পরে দিনে তিনবার যদি দু থেকে তিন মাস খাওয়া যায় তাহলে কিন্তু এই সমস্যাগুলো থেকে একবারে মুক্তি পাওয়া যায় বা রিমুভ হয়ে আসে। তো বন্ধুরা, আজকে এই ছিল ভিডিও। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।